একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে কাকে উদ্দেশ্য করে বলেন এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলকে একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশ নয় একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে কি ঠিক না বলছি আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে আমি আপনাদেরকে তথ্য চান সাংবাদিক ভাইরা রয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব কর্মকর্মের সাথে জড়িত আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত আমাদের পার্টির একটি চেয়ারম্যান সুস্পষ্ট ভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয় তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে কি কথাটা ঠিক না বেঠিক বলছি সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবত মাঠে রয়েছি আমার বাড়ি আমার জমি দখল করেছে আমার সম্পদ দখল করেছে আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি এটি চারটি কথা নয় সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকম ভাবে বিএনপি কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল জুলাইয়ের আগে তারা একটা মামলার কোন শিকার হয়েছে আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে কোনো অসুবিধা আমরা স্বাগত জানাচ্ছি নতুন রাজনৈতিক বা বন্দোবস্তের কথা বলছে কোনো অসুবিধা নাই তাদের পিছনে জনমত আছে কিনা তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এই জন্য আমাদের জাতীয়তবাদী শক্তিকে আমি বলব বলবো আরো ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন পাঁচ মাস পার হয়ে গেল দেশের আমরা বারবার বলছি যে একটা নির্বাচন আবার সুস্থ শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসবে আজকে দ্রব্য মূল্যের সংকট বলেন যানজটের সংকট বলেন এই যে আজকে প্রেস ক্লাবের সামনেই ধর্মঘট আপনার রাস্তা অবরোধ করছে আপনার আজকে অটোরিক্সা করে ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায় এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে এরা পারবে না কিন্তু আজকে যারা সংস্কারের কথা বলছেন সংস্কার মানুষ এত সংস্কার বুঝে না মানুষ চায় শান্তি নিরাপত্তা মানুষ চায় পেটে আপনার ক্ষুধার নিবারণের জন্য অন্য মানুষ চায় তার কর্মসংস্থান আর মানুষ যেরি চায় গত পনেরো বছর এই যে ফেসিবাদ যারা কায়েম করেছিল পুলিশের প্রায় এক হাজার লোক পুলিশ পালিয়ে গেছে তারা যেহেতু সরাসরি বেআইনি কাজের সাথে জড়িত ছিল পুলিশ যেহেতু এদেশের মানুষকে হত্যা করেছে মামলা দিয়েছে তারা পালিয়ে গেছে কিন্তু অন্যান্য সেক্টরের লোকরা কি পালিয়েছে প্রশাসন বিচার বিভাগের কিছু লোক প্রধান বিচারপতি সহ কিছু লোক পালিয়েছিল কিন্তু তারা এখনো বিদ্যমান রয়েছে বিভিন্ন অফিস আদালতে এখনো বিদ্যমান রয়েছে এই অন্তর্বর্তীকালীন কি সংস্কার করবেন যার জাতির সামনে সুস্পষ্ট রূপরেখা দেন একে অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু অগ্রাধিকার সেটুকু আপনি ক্লিয়ার করেন নির্বাচনে যদি আপনার মাইন্ড সেট আপ থাকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন এই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচন আবার সুস্থ করা সম্ভব আর যদি আপনাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ করা সম্ভব নয় আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইয়থ ফোরামের পাশে আমরা আছি আমরা শুধু এটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশে জাতীয়তাবাদী শক্তি যে কোনো ষড়যন্ত্র রুখার জন্য প্রস্তুত আছে আমরা অপেক্ষা করছি সরকারের কাছ থেকে ক্লিয়ার স্পষ্ট বক্তব্য জানতে চাই যদি সরকার এই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা এবং সুস্পষ্ট ব্যাখ্যা না দেয় আমরা মনে করবো যে একটা ষড়যন্ত্র চক্রান্ত এই সরকারের ভিতরেই রয়েছে সুতরাং আমরাও কিন্তু সুস্পষ্টভাবে এটা মোকাবেলা করার জন্য রাস্তায় নামতে বাধ্য আমরা সমর্থন দিচ্ছি আমরা সহযোগিতা দিচ্ছি তার অর্থ এ নয় যে আপনি দীর্ঘ সত্যিতা করবেন দেশের মানুষের অর্থনৈতিক সংকট বাড়বে দেশের মানুষের সামাজিক সংকট বাড়বে দেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংকট বাড়বে এইটি আমরা কোনোভাবে বদ্মাশ করব না এটি আমরা বদ্মাস করবো না বক্তব্য বাড়ালাম না আজকে মাননীয় প্রধান অতিথি উনি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন শুধু এইটুকু বলবো যেখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা দীর্ঘ পনেরো বছর আপনারা ছিল অবরুদ্ধ এই প্রেস ক্লাব অবরুদ্ধ ছিল দখল করে নিয়েছিল মিডিয়া দখল করে নিয়েছিল আজকে মিডিয়াগুলোতে নাটক তৈরি করা হতো সারা দেশব্যাপী আপনার এই গুমের ঘটনা বিচারপতি হত্যার ঘটনা আপনার নাশকতার ঘটনা আপনার এই বিভিন্ন রকম জঙ্গির ঘটনা যেভাবে সাজিয়ে প্রচার করা হতো দিনের পর দিন সব ইচ্ছা আজকে তারা সব পালিয়ে গেছে আমি মিডিয়াকেও বলবো যে আজকে এই এই সংকট এই সমস্যাগুলো আপনার নিরপেক্ষভাবে আপনাদের গণমাধ্যম ইলেকট্রিক মাধ্যমে তুলে ধরবেন আমি মনে করি যে যেহেতু গণমাধ্যমের মধ্য দিয়ে আমরা অনেক কিছু জানতে পারি আমরা জানতে পারবো সব আজকে বিএনপি কে কটাক্ষ করে বিএনপি কে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চাই আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয় ধার্মিক নয় ধার্মিক তারাই যারা ধর্মভীরু